মধ্যে স্যার আছে না স্যার, সহজ সরল যেগুলো আছে স্যার পরীক্ষার, এগুলা কিভাবে লিখতে হইব স্যার, কিভাবে শুরু করতে হইব খাতা উপস্থাপন বিষয়গুলো, এগুলো দিয়ে স্যার একটু আলোচনা করেন।
হ্যাঁ, এটা তো একটা পার্ট, এটা পরীক্ষা ভালো রেজাল্ট করার একটা অংশ, যে খাতার উপস্থাপনা, এটা তো আমি দেখাবোই, বরাবরই আমি দেখে আসছি, পরীক্ষার আগেও দেখে আসছি।
জি স্যার।
আপনাদের দুইটা ভিডিও ছাড়ছিলাম, দুইটাতে প্রায় ওয়ান মিলিয়ন ক্রস করছে, মানে প্রায় দেড় মিলিয়ন একটাতে দেখা হয়েছে সবাই। আরেকটা ছাড়ছিলাম, ওটাও প্রায় আশি হাজার ক্রস করছে। তো মোটামুটি ওই আমি আবার দুইটা ভিডিও তৈরি করতেছি লেখার উপরে, এটা আলাদা একটা ক্লাস, এটা মাঝে মধ্যে হবে, যত সময় আছে ওইটা নিয়ে আমরা সময় অপচয় ব্যয় করবো না, ওটার জন্য আপনাদের হবে এক দুদিন দেখা দিতে হবে। এখন এই রিটার্নের ক্ষেত্রে এই পড়াশোনার একটা গাইডলাইন বলেন যে কিভাবে কোন থেকে শুরু করব।
স্যার একটা একটা কোশ্চেন ছিল স্যার।
বলেন।
স্যার বলতেছিলাম যে যেমন স্যার
স্যার বলতেছিলাম যে
একটা প্রশ্ন যেমন যে আমলযোগ্য অপরাধের তদন্ত প্রক্রিয়া, যেমন এটার মধ্যে যদি আসি স্যার অনেকগুলো অপশন চলে আসে, পনেরো ষোলোটা অপশন এরকম চলে আসে, তাহলে কি স্যার পরীক্ষায় এতগুলো অপশন উল্লেখ করা সম্ভব না?
শুধু পনেরো, আমি বলি, আপনি কি এএসআই থেকে সাব ইন্সপেক্টর পরীক্ষা দেবেন না কনস্টেবল থেকে এএসআই?
কনস্টেবল স্যার, কনস্টেবল থেকে।
আপনার জন্য এই প্রশ্ন কখনো আসবে না সেটা বলা যাবে না। তবে আপনি যেটা প্রশ্ন করছেন খুব সুন্দর প্রশ্ন, যে যদি আমলযোগ্য মামলা কি বা আমলযোগ্য মামলা তদন্তের প্রক্রিয়া বা আমলযোগ্য মামলা তদন্তের স্তর সমূহ লেখো। একজন একটি মামলার একটি মামলা যখন একজন সাব ইন্সপেক্টর তদন্ত করেন, এটা মামলাটা কিন্তু একটা গলার মালার মতো সুন্দর করে ফুটাই তুলতে হয়।
হুম।
তো এখানে চোদ্দ পনেরো ষোলোটা না, প্রায় আমার কাছে যে সেটা প্রায় একচল্লিশ বিয়াল্লিশটা পয়েন্ট আছে বিভিন্ন।
জি স্যার, গাইডের মধ্যে।
একচল্লিশ যদি এত পয়েন্ট হয়, পরীক্ষা হলে সময় পাবে আপনার কত, বারো মিনিট তেরো মিনিট বা এরকম মার্ক। তাহলে আপনাকে টার্গেট রাখতে হবে মেইন মেইন পয়েন্ট, মামলা তদন্তের শুরু এবং মাঝখানে কিছু ওয়ান সিক্সটি ওয়ান এবং সাক্ষ্য প্রমাণ পেলে চার্জশিট। প্রথম হচ্ছে আপনার মামলাটা পাওয়ার সাথে সাথে যে কার্যক্রম নর্মালি, পরবর্তী মামলাটা চার্জশিট দাখিল করে কোর্টে প্রেরণ, এই বাদিকে মামলার ফলাফল জানানো, এই কিছু কিছু পয়েন্ট আছে, মানে এগুলা লিখতেই হবে। মিনিমাম আপনি চেষ্টা করবেন একটু দুই লাইন করে লিখলে তাও দশ বারোটা লেখা যায়। আট মিনিটে যদি একটু লিখতে চান দুই লাইন করে স্পিডে লিখতে হবে, তাড়াহুড়া নাই, লেখাটা সুন্দর করে গুছিয়ে লিখতে হবে, ঠিক আছে? তা আমি বলছি বুঝাতে পারছি যে যে প্রথম থেকে মামলাটা শুরু করলে কি করে তদন্তকারী কর্ম ওয়ান সিক্সটি খসড়া মানচিত্র করে, ঘটনাস্থলে পরিদর্শন করে, এরপর হচ্ছে আপনার সাক্ষীদের সাক্ষ্য নেয়, ঘটনা এই সাক্ষ্য সাক্ষ্য নিয়ে গিয়ে ঘটনাস্থল পরিদর্শন করা যদি প্রাথমিকভাবে বোঝা যায় ঘটনা সত্য, তাহলে আপনার আর এত বিশ পঁচিশ তিরিশটা পয়েন্ট লিখতে হয় না, যেহেতু আপনারা তদন্ত করেন, আমরা তদন্ত করছি, আমরা বুঝি। এই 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 থিম গুলো ধরায় দেওয়া। অনেকে তো এগুলা প্রশ্ন যত মনে করে বেশি লিখবে সে মার্ক বেশি পাবে, সেটা না, যত বেশি লিখবেন তত আপনার ভুল হবে, ধারা বেশি চলে আসবে, মার্ক কাটা খাবে।
জি স্যার, এটাই পাস মার্কের জন্য তো বেশি ইলাবোরেট করা ঠিক হবে না।
ইলাবোরেট করা ঠিক হবে না এক। আর হচ্ছে যেমন সুরতহালের পদ্ধতি, সুরতহাল নিয়মের কৌশল, সুরতহালে কি কি যত্নবান। এখন আমি বললাম তো আপনারা যারা প্র্যাকটিক্যাল কখনো করে নাই, এখন যে অনেকে থানা ফাঁড়ি কাটছেন সে জানে যে কোন কোন পয়েন্ট গুলো লিখলে রাইটার মেল এলিমেন্ট গুলো চলে আসে, এছাড়া বৈশিষ্ট্য কোন কোন এলিমেন্ট গুলো লিখলে বৈশিষ্ট্য চলে আসে। তা আপনি সব লিখবেন না, কেউ অল্প লেখে বেশি মার্ক পায়, আবার বেশি লেখে কেউ কম মার্ক পায়, এই জন্য খেয়াল রাখতে হবে আমাদের এগুলো, ঠিক আছে? বেশি লেখা এখন অ্যাভয়েড করতে হবে, যতটুকু যথার্থ লেখা যায় এক পাতার ভিতর প্রশ্নের মান বন্টন অনুযায়ী, লেখার ধরন অনুযায়ী, উত্তরের বন্টন অনুযায়ী, সময় অনুযায়ী আপনি অতটুকু উপস্থাপন করবেন। দেখা গেছে একটা উপস্থাপন একটা প্যানেল করে প্রশ্ন করছে, আপনি পাঁচ লাইনে লেখে পারতেছেন না, কারণ যদি চার থাকে বা তিন থাকে। আচ্ছা, বুঝতে পারছেন বিষয়টা?
জি স্যার, জি স্যার, নিতে পারছি।
বিষয়টা এটাই, আপনাকে কখনো ইলেবোরেট করা যাবে না, শর্ট এবং সংক্ষেপে যথার্থ কথাগুলো আনতে হবে, এটা হলো মূল বিষয়। এগুলো আলোচনা হবে। আর কেউ?
স্যার আরেকটা কোশ্চেন ছিল স্যার,
হ্যাঁ
যদি স্যার উপধারাটা মনে না থাকে তাহলে স্যার মেইন ধারাটা দিলে কি হবে?
ভাই,
শুধু মেইন ধারাটা লিখে আসলাম।
আপনি আপনার উপধারা পরীক্ষার উপধারা লিখতে হবে না। যদি আছে গ্রেপ্তার কাকে বলে, ওই এনআর কাকে বলে, আপনি কিন্তু পঁচাত্তর দেন আর তিনশো তেইশ দেন, মূলত তিনশো তেইশের কথা, পঁচাত্তরে দুই এর খ, এই সে ঘ, এগুলো কোনো মেইন এলিমেন্টটা আপনি মূল সেকশন দ্বারাটাই লিখবেন, কোনো সমস্যা নাই, কাটবে না। বুঝতে পারছেন?
জি sir, G sir, thank you, thank you sir, clear হলো।
আচ্ছা, আর কেউ?
আচ্ছা, আমি একটা কথা বলতাম আর
হ্যাঁ শাহাদাত বলো।
এই যে আমরা যে নাম্বার পেন্সিল দিয়ে যে মার্জিনটা দিব, চারিপাশে আটটা যে দিব, ঠিক আছে, খাতার, তারপর নাম্বারটা যে এখানে ধারাটা লিখবো, ধারাটা কি আমি পেন্সিল দিয়ে কি মার্ক করে দিতে পারবো নাকি না কলম দিয়ে দিলে হবে?
হ্যাঁ হ্যাঁ, পেন্সিল দিয়ে মার্ক দিলে সবচেয়ে বেটার হয়, তবে তুমি সাথে সাথে দিবা না, পরীক্ষাটা শেষ করে যখন হাতে তোমার দুই তিন মিনিট সময় থাকবে, খাতা তুমি যখন মার্জিন ধরে স্কেলটা ধরে সুন্দর করে দিবা তখন সবচেয়ে বেটার। এর সাথে সাথে দিলে তোমার টান যখন দিবা লেখাটা বাঁকা হয়ে যাবে, লেখা এমনি একটু খারাপ থাকলে তখন বাঁকা থাকলে লেখা চোখে উঠেই পড়ে যে এখানে দাগ দিচ্ছে কেন বা এটা কি বোঝা যাচ্ছে, তখন চোখটা ওখানে চলে যায়। এটা দিবে শেষে, সবসময় শেষ।
ওকে ওকে।
আচ্ছা, তারপর
এটা ধুয়ে নিতে হবে।
আর কে কে কিছু বলবেন? আমরা ক্লাস শুরু করব, ক্লাসটা শুরু করব,
জি স্যার, ক্লাস শুরু করুন।
সবার অনুমতি পেলে ক্লাস শুরু করব, প্রশ্ন না থাকলে।
সাজেশন।
হ্যাঁ, কি চাচ্ছেন? সাজেশন? সাজেশন চাচ্ছেন?
জি স্যার, একটু সাজেশন দিলে।
আচ্ছা, শর্ট একটা সাজেশন আমাকে আজকের দিনটা যেহেতু আসছে, কালকে আমাকে সময় দেন, কালকে আমি ইনশাল্লাহ সাজেশন একটা দিব। যা ছিল পূর্ব ওগুলো কিছু কাটসাট করবো, অলরেডি তো সাজেশন দেওয়া আছে পিআরবি টিআরবি, ওগুলো কাটসাট করে দিয়ে দেবো। এটা শেষ সময় ঝুঁকি ঝুঁকি বলবো না, আপনারা এটা পড়ে নেবেন, গুরুত্ব সহকারে পড়বেন। এই কথা যে বলতেছে সে মিউট হয়ে যান, কথা বলতে দরকার নেই, আমি মিউট করে দিচ্ছি সব। আচ্ছা।